কম দামে থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাইলে চলে আসেন এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেট গাউসিয়া মার্কেটে চলে আসেন। আমাদের এখানে দুইশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে প্রায় প্রায় থ্রি পিস পাবেন ইনশাল্লাহ, নিয়ে বিক্রি করতে পারবেন আপনারা। এই মার্কেটে প্রায় সাত হাজার প্লাস অ্যাক্টিভ দোকান আছে, সবাই পাইকারি সেল করে, সবার নিজস্ব কারখানা আছে। এর মধ্যে আরহাম থ্রি পিস হচ্ছে গিয়ে সুনামধন্য একজন প্রতিষ্ঠান, যারা কিনা সৎ এবং নিষ্ঠার সাথে পাইকারি সেল করে থাকে এবং অনলাইনে মালগুলো ডেলিভারি করে থাকে ইনশাল্লাহ।
রাইট ভাই, এই মার্কেটে টোটাল সাত হাজার দোকান আছে,
জি ভাই, সাত হাজার প্লাস অ্যাক্টিভ দোকান আছে, সবাই পাইকারি সেল করে ইনশাল্লাহ, সবাই পাইকারি সেল করে।
সবাই পাইকারি দামে বিক্রি করে।
জি জি, আমাদের এটি গলি।
আচ্ছা ওকে, দেখতে পাচ্ছেন আপনার এখানে আসতে হলে দ্বিতীয় তলায় আসতে হবে নাকি?
জি জি, এটি হচ্ছে গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায় মেইন গলি যেটা বলি আমরা, পনেরো ফিট গলিটা, এই গলিতেই থেকে একটা দোকান পরে হচ্ছে কি আরহাম থ্রি পিসের শোরুমটা।
আচ্ছা, আপনার দোকান নাম্বার কত, গলি নাম্বার কত?
আমাদের দোকান নাম্বার হচ্ছে আঠাইশ আরহাম থ্রি পিস। জি, ব্লক নাম্বার খ।
আচ্ছা, ব্লক নাম্বার খ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, ব্লক খ, দোকান নাম্বার আঠাইশ, আরহাম থ্রি পিস।
জি, ব্লক নাম্বার খ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলায়। জি, আরহাম থ্রি পিস ইনশাল্লাহ ভাইজান।
এখানে আসলে আপনারা কিন্তু এই থ্রি পিস গুলো নিতে পারবেন।
জি ইনশাল্লাহ, জি ইনশাল্লাহ ভাই, তিনশো টাকা পার পিস ভাইজান, ফ্রি থাকবে হান্ড্রেড পার্সেন্ট ভাই কালার গ্যারান্টি, এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে।
দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট কালেকশন, তিনশো টাকা পিস, কালার গ্যারান্টি আছে।
জামা বানানোর পর রং গেলে এটা ফেরত পাবে ইনশাল্লাহ।
এক থ্রি পিসে নয়শো টাকা ডিসকাউন্ট, দশটা নিলে একটা ফ্রি, থ্রি পিস কিনলেই three piece free, দশটা নিলে একটা ফ্রি, এইটাও দশটা নিলে একটা ফ্রি, হ্যাঁ
এক পিস নয়শো টাকা ডিসকাউন্ট পার পিস, দশটা নিলে একটা করে ফ্রি থাকবে ইনশাল্লাহ। three piece free এই যে ভাইজান, দশটা নিলে অবশ্যই ফ্রি থাকবে ভাই, এইটা নিলে দশটা একটা নিলে ফ্রি। এগুলো থাকছে ভাই ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি ভাই, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলো থাকছে ভাই দশ পিস তেরো হাজার পাঁচশো, মানে তেরোশো পঞ্চাশ টাকা পার পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পার পিস।
জি ভাইজান, দশটা নিলে এটা একটা ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাই।
এটার কালার আছে কয়টা টোটাল?
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হবে ভাইজান।
ভাইয়া প্রথমে কোনটা দিয়ে শুরু করছেন?
ভাই জয়পুরি লোন থ্রি পিস ভাই, দশ পিস ভাই থাকবে পঁচিশশো টাকা ভাই, দশ পিস পঁচিশশো টাকা ভাই, একবার দুশো পঞ্চাশ টাকা ভাই থ্রি পিস ভাই, ব্যবসা করতে পারবেন ভাই।
দশ পিস পঁচিশশো টাকা, মাত্র দুশো পঞ্চাশ টাকা। দেখি একটা দেখান একটু, দেখতে পাচ্ছেন।
প্রত্যেকটা জামা ভাই আমি ইনশাল্লাহ খুলে খুলে দেখাবো ভাইজান।
ওকে
আপনার ভিউয়ার্সরা দেখে দেখে ভিডিও কল দিয়ে দিয়ে ইনশাল্লাহ নিবে।
রাইট, এগুলো মাত্র দুশো পঞ্চাশ টাকা করে।
প্রচুর ডিজাইন আছে। এই যে ভাইজান দেখেন, দুইশো পঞ্চাশ টাকা করে মাত্র ভাই।
এগুলোর কালারের গ্যারান্টি আছে,
ভাই প্রত্যেকটা কালারের গ্যারান্টি থাকবে ভাইজান, এক বছর পর্যন্ত মালের গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ আমাদের ভাই।
কালার চলে গেলে ফেরত।
জি ভাই, কালার চলে গেলে ফেরত ভাই, পুরো সুন্নতে ওড়না থাকবে ভাই।
দেখতে পাচ্ছেন দুইশো পঞ্চাশ।
জি, দুইশো পঞ্চাশ টাকা ভাই থ্রি পিস ভাইজান।
ঠিক আছে ভাই, ওকে।
জি ভাই, এরপরে থাকছে ভাই বাটিক থ্রি পিস ভাইজান।
হুম,
এই যে ভাই বাটিক ডিজাইনে ভাইজান, বাটিক প্রিন্টের মধ্যে চন্দ্রি প্রিন্ট।
বাটিকটা ওকে, চন্ডি ডিজাইন, ওকে।
জি ভাইজান, এগুলো থাকছে ভাই দশ পিস তিন হাজার টাকা ভাই, তিনশো টাকা পার পিস ভাইজান, তিনশো টাকা পার পিস ভাই।
এগুলো কত করে ভাই? তিনশো টাকা পিস।
ওড়নাগুলো থাকবে পুরো সাড়ে চার হাত সুন্নতি বহরের ওড়না থাকবে ভাইজান।
দেখেন, ওকে।
জি, এগুলো থাকবে ভাই সর্বনিম্ন দশ পিস থ্রি পিস নিলে ইনশাল্লাহ আমরা সারা বাংলাদেশে কুরিয়ার করে দিব ভাই।
সর্বনিম্ন কত পিস নিতে হবে ভাইয়া?
জি ইনশাল্লাহ ভাইজান।
কুরিয়ার করে দিবেন, ওকে। সেক্ষেত্রে কোনো অ্যাডভান্স পে করতে হয় কিনা?
ভাই শুধু পাঁচশো দশ টাকা অর্ডার কনফার্মের জন্য অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা কন্ডিশন থাকবে ভাইজান।
হ্যাঁ রাইট, ভিডিও কল ছাড়া মাল অর্ডার দিবেন না।
জি না ইনশাল্লাহ ভাই, ভিডিও কল দিয়ে দেখে দেখে নিবে ইনশাল্লাহ ভাইজান।
রাইট, হ্যাঁ।
এরপর থাকছে ভাইজান আমাদের এই যে ভাইজান দেখেন ভাই, আকর্ষণীয় কাজ করা থ্রি পিস ভাই, কোসেকের মধ্যে ভাইজান।
আচ্ছা, কোসেক, রাইট, হ্যাঁ
এইগুলো থাকছে ভাই ইতিহাসে প্রথম আমরাই দিচ্ছি ভাই, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা ভাই, দশ পিস মাত্র পঁয়ত্রিশশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা করে থ্রি পিস ভাইজান।
দশ, তাই
তিনশো পঞ্চাশ টাকায় কোসেক থ্রি পিস পাবে, এটা আবার অল ওভার কাজ করা, সুতি সালোয়ার থাকবে।
এই দেখেন অল ওভার কাজ দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, সালোয়ারটা থাকবে সম্পূর্ণ সুতি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন মাত্র তিনশো পঞ্চাশ, অনলি তিনশো পঞ্চাশ, ওড়না অল ওভার আরি কাজ করা।
এই যে ভাইজান জামাটা দেখেন ভাই, তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশ টাকায়। জি, অল ওভার আরি কাজ করা থাকবে, জামাটা সামনে পিছে অল ওভার কাজ করা থাকবে ভাইজান, অল ওভার কাজ করা।
ওকে, অল ওভার কাজ করা, সুন্দর।
জি ভাই, প্রত্যেকটা ডিজাইন আছে, কালার আছে ভাইজান, ঠিক আছে।
হ্যাঁ, এরপরে কোনটা দেখাচ্ছেন? হুম হুম হুম, ওকে,
এরপর দেখাচ্ছি ভাইজান, এই যে ভাই বাটিক প্রিন্টের মধ্যে ভাই Kalamkari three piece.
batik print, Kalamkari, ওকে, এই দেখেন
জি, Kalamkari three piece ভাইজান। একদম পিওর সুতি হবে, দুই গজ চার গিরা সালোয়ার কাপড় হবে ভাই, একদম ফ্রি সাইজ ভাই।
একদম ফ্রি সাইজ। দাম কত ভাই?
এটার দাম থাকছে দশ পিস পঁয়তাল্লিশশো টাকা, সাথে এক পিস ফ্রিও আছে ভাইজান ইনশাল্লাহ।
দশটা নিলে একটা ফ্রি, থ্রি পিস কিনলে থ্রি পিস ফ্রি।
দশটা নিলে একটা ফ্রি আছে ইনশাল্লাহ ভাইজান। জি ভাইজান, থ্রি পিস নিলে থ্রি পিস ফ্রি পাবে ইনশাল্লাহ ভাইজান। ভাই একদম সুতির মধ্যে হবে, দুই গজ চার গজ সালোয়ার হবে, পাঁচ হাত ওড়না হবে ভাই ইনশাল্লাহ।
ওকে, দেখতে পাচ্ছেন,
প্রত্যেকটা ডিজাইন আছে, ভিডিও কল দিয়ে ইনশাল্লাহ দেখে দেখে ডিজাইন গুলো নিয়ে যাবেন ভাইজান।
রাইট, ওকে। তাহলে পঁচিশশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে।
জি ইনশাল্লাহ ভাই, পঁচিশশো টাকা হলে ব্যবসা শুরু করতে পারবে ভাইজান। এই যে ভাই প্যাটেল ফ্যাশনের থ্রি পিস ভাইজান, প্যাটেল ফ্যাশন একদম পিওর সুতি, পুরো পাঁচ হাত সুনতি ওড়না থাকবে ভাইজান।
ওকে, আচ্ছা, এই দেখেন,
প্রত্যেকটা ডিজাইনে কালার হবে, ডিজাইন হবে ইনশাল্লাহ ভাইজান, একদম পিওর সুতি, পুরো পাঁচ হাত সুনতি ওড়না হবে।
হুম, খুবই সুন্দর পিওর সুতি।
এটা হবে আড়াই গজ সালোয়ার ভাই।
এগুলো কত করে ভাইয়া?
এটা হচ্ছে দশ পিস আটচল্লিশশো টাকা, এটার সাথে এক পিস ফ্রি আছে ভাইজান।
এগুলো অন্য জায়গায় কত? আপনার কাছে কত?
জি ভাইজান, আমাদের কাছ থেকে না যদি অন্য কোথাও নেয় এগুলো পাঁচশো পঞ্চাশ করে নিতে হবে ভাই, পাইকারি নিলে পাঁচশো পঞ্চাশ ভাই।
আপনি কত ডিসকাউন্ট?
আমরা দিচ্ছি ভাই পার পিসে প্রায় পঞ্চাশ টাকা ডিসকাউন্ট পার পিসে।
মানে পার পিসে পঞ্চাশ টাকা কম।
জি ইনশাল্লাহ, প্রতি পিসে পঞ্চাশ করে কম থাকবে, পঞ্চাশ একশো টাকা করে, সারা বাংলাদেশ মার্কেট চ্যালেঞ্জ থাকবে ইনশাল্লাহ ভাইজান।
ওকে, রাইট, হ্যাঁ। এরপরে কোনটা দেখাচ্ছেন?
এই যে ভাইজান কালামকারীর মধ্যে আরো একটা ডিজাইন আসছে, নতুন ডিজাইন। জি ভাইজান, এই যে ভাই দেখেন একদম ফ্রি সাইজ প্রত্যেকটা জামা ভাই, রং কষ আমি আবারও বলছি ভাই, রং কষ গ্যারান্টি থাকবে ইনশাল্লাহ।
কালামকারী আর একটা ডিজাইন দেখাচ্ছি। ওয়াও, এই এটা অবশ্যই ইন্ট্রোতে থাকবে। দুই হাজার পঁচিশের সর্বশেষ আপডেট কালেকশন দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা ডিজাইন।
জি ইনশাল্লাহ ভাইজান, অবশ্যই। জি পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না হবে, আর এক সালোয়ার কাপড় থাকবে।
ওকে,
এটা দশ পিস আটচল্লিশশো টাকা, সাথে এক পিস বরাবর ফ্রি, এক পিস বরাবর ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
এক পিস ফ্রি, রাইট, ওকে।
ভাই এবার চলে আসছি ভাই জমজম নিয়ে। ভাই জমজম নিয়ে ভিউয়ার্সদের জন্য অনেক বিভ্রান্তি আছে।
জমজম,
জমজমের মধ্যে তিনটা গ্রেড হবে, grade A, grade B, grade C.
আচ্ছা, Right,
আমি সি বি এ তিনটা গ্রেডই দেখাই দিব। এটা দেখাচ্ছি গ্রেড সি থেকে শুরু করলাম।
গ্রেড সি থেকে শুরু করলেন।
জি গ্রেড সি, এই যে ভাইজান দেখেন একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে।
ওকে, এই দেখেন প্রিন্ট সেম থাকবে, জাস্ট গ্রেডটা চেঞ্জ হবে।
জি গ্রেডটা চেঞ্জ হবে। জি ভাইজান গ্রেডের মধ্যে চেঞ্জ হবে ভাই।
রাইট, এই দেখতে পাচ্ছেন। দাম কত ভাই এটা?
এটা থাকছে ভাই দশ পিস পাঁচ হাজার, সাথে এক পিস ফ্রি। দশ পিস পাঁচ হাজার টাকা, সাথে এক পিস ফ্রি, মানে যে একটা ফ্রি পাবে ইনশাআল্লাহ ভাইজান আপনার ভিউয়ার্স ভাইজান।
দশটা পাঁচ হাজার টাকা, একটা ফ্রি। ওকে ওকে, হ্যাঁ,
অনেকগুলো ডিজাইন আসছে ভাই জমজম সি গ্রেডের মধ্যে, আমরা এত ডিজাইন তো খুলে দেখানো সম্ভব নয় ইনশাআল্লাহ।
ওকে,
ভিউয়ার্সরা ভিডিও কল দিলে আমরা ইনশাআল্লাহ দেখাই দিব অবশ্যই ভাইজান।
আপনার দেখাই দিবেন, রাইট। এই দেখেন আরেকটা দেখাচ্ছি।
এই যে ভাইজান দেখেন জমজম সি গ্রেডের মধ্যে আরো নতুন একটা ডিজাইন, আপডেট ডিজাইন, পাঁচশো টাকা পার পিস, দশটা নিলে একটা করে ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, আরেকটা দেখাচ্ছি, মাত্র পাঁচশো টাকা পিস, দশটা নিলে একটা ফ্রি। ওকে, হ্যাঁ,
ভিউয়ারদের জন্য বা আকর্ষণীয় ভাই, যারা নতুন ব্যবসা করছে তাদের জন্য ইনশাআল্লাহ। জি ভাই পাঁচটা করে না, প্রত্যেকটা ডিজাইন থেকে এক পিস করে নিতে পারবে ইনশাআল্লাহ।
পাঁচটা করে নিতে পারবে। কেউ যদি চায় দশ ডিজাইন থেকে দশটা নিয়ে ব্যবসা শুরু করবে।
হ্যাঁ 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 জি জি দশটা কোয়ালিটি থেকে দশটা ডিজাইন নিয়ে শুরু করতে পারবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, এই দেখেন, হুম, এই দেখেন আরেকটা ডিজাইন, ওয়াও, অনেক অনেক সুন্দর।
এই যে এটা থাকছে সিগারেটের মধ্যেই আরো একটা ডিজাইন ভাইজান। এই যে প্রচুর ডিজাইন আছে ভাই, প্রচুর ডিজাইন আছে ইনশাআল্লাহ ভাইজান।
এটা সিগারেটের মধ্যে সবগুলো, মাত্র পাঁচশো টাকা।
জি এটা হচ্ছে সিগারেটের মধ্যে ভাই জমজম গ্রেড সি, মাত্র পাঁচশো টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি পাবে ভাইজান।
ঠিক আছে, ওকে, হ্যাঁ,
এবার চলে আসছি ভাই গ্রেড বি এর মধ্যে চলে আসছি ভাই, বি গ্রেডের।
বি গ্রেড।
জি জমজম বি গ্রেড।
আচ্ছা আচ্ছা, গ্রে কত এটা? কত কত?
জি ভাই এটা ভাই থাকছে ভাই দশ পিস ছয় হাজার পাঁচশো টাকা, মানে ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা পার পিস।
দশ পিস ছয় হাজার পাঁচশো, ছয়শো পঞ্চাশ, দশটা নিলে একটা ফ্রি।
দশ পিস নিলে এক পিস ফ্রি, এটা ওটা পুরো পাঁচ হাত উন্নত, একটা ফ্রি থাকবে ইনশাল্লাহ ভাইজান।
ওকে, দেখতে পাচ্ছেন।
এটা থাকছে ভাই পাঁচ হাত ওড়না, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ইনশাল্লাহ ভাইজান।
ওকে, এগুলোরও কালার গ্যারান্টি আছে।
দশটা নিলে একটা ফ্রি থাকবে, হান্ড্রেড পার্সেন্ট ভাই কালার গ্যারান্টি, এক বছর পর্যন্ত গ্যারান্টি থাকবে। জামা বানানোর পর রং গেলে এটা ফেরত পাবে ইনশাআল্লাহ কাস্টমার, বানানো জামা ফেরত পাবে ইনশাআল্লাহ ভাইজান।
বানানো জামা ফেরত। ওকে,
এই যে ভাই গ্রেড সি বি এর মধ্যে আরো একটা ডিজাইন নিয়ে আসছি ভাই, প্রচুর ডিজাইন আসছে, আপনার ভিউয়ার্সকে দেখাই দিবেন।
এই দেখতে পাচ্ছেন, রাইট, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন।
পেটি পেটি মাল আছে আমাদের। জি ভাইজান, পুরো পাঁচ হাত মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি পাবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, এগুলোর দাম মাত্র কাস্টমার দশ দোকান থেকে আসবে, দশটা দোকান থেকে আপনার দোকানে আসবে।
দশটা, জি ইনশাআল্লাহ ভাইজান, অবশ্যই দশটা না, মার্কেটের মধ্যে প্রায় একটি পাঁচ হাজার দোকান আছে, পাঁচ হাজার দোকান যাচাই করে আমার কাছে চলে আসবে ইনশাল্লাহ।
এই পুরো মার্কেটে সবাই পাইকারি বিক্রি করে।
পাঁচ হাজার অ্যাক্টিভ দোকান আছে, পাঁচ হাজার ইনশাল্লাহ ভাই, সবাই পাইকারি। এটা হচ্ছে এশিয়ার বৃহত্তম পাইকারি মার্কেটই আমাদের। এই যে এটা চলে আসছে গ্রেড এ এর মধ্যে, জমজম গ্রেড এ, প্রিমিয়াম কোয়ালিটির জমজম হবে।
আচ্ছা, ওকে, গ্রেডের মধ্যে। হুম হুম,
এটা স্যালোয়ার গুলো হবে সম্পূর্ণ আড়াই গজ।
এই দেখেন খুব সুন্দর প্রাইস মাত্র,
এই যে ভাইজান দেখেন ডিজাইন গুলো দেখেন ভাই, এগুলো থাকছে সাতশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক piece free, A grade, A grade একদম আশি আশি গ্রেড হবে ইনশাআল্লাহ ভাইজান।
এটা এ গ্রেডের, A grade. okay, হুম হুম,
স্যালোয়ার গুলো হবে মডার্নের ভয়েল কাপড়, এই যে কেউ এইভাবে সিল মোড দেখাই দিতে পারবে না, আমরা দেখাই দিচ্ছি, সিল করা থাকবে স্যালোয়ার গুলো।
আচ্ছা, ভয়েল কাপড় একদম সিল করা, ঠিক আছে। হ্যাঁ, গ্রেড এ।
এটি হচ্ছে গ্রেড এ জমজমের মধ্যে প্রচুর ডিজাইন আছে, আমরা কিছু ডিজাইন আপনার ভিউয়ার্সকে দেখাই দিচ্ছি, বাকি ডিজাইন গুলো ভিডিও গুলো দেখাবো ইনশাআল্লাহ ভাইজান।
আচ্ছা, ওয়াও, অসম্ভব সুন্দর দেখেন, খুবই সুন্দর, একদম এ গ্রেডের জমজম, এ গ্রেডের জমজম, প্রাইস মাত্র।
জি ভাইজান, গ্রেড এ পুরো পাঁচ হাত সুন্নতি ওড়না। জি ভাইজান, এ গ্রেডের জমজম মাত্র সাতশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই, দশ পিস নিলে এটাও বরাবর এক পিস ফ্রি থাকবে ভাই।
নেক্সট, ওকে, এরপরে কোনটা? আচ্ছা হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি, দেখেন, এই দেখেন আরেকটা ডিজাইন দেখা দিচ্ছি।
প্রচুর ডিজাইন আসছে ভাই, আর একটা ডিজাইন আমি আপনাকে দেখাই দিচ্ছি। এই যে ভাইজান ডিজাইন দেখেন মাশাআল্লাহ, কলিজা ঠান্ডা হয়ে যাবে।
ওকে, মাত্র সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশ টাকা ভাই, দশ পিস নিলে এক পিস ফ্রি পাবে ইনশাআল্লাহ, দশটা নিলে একটা বরাবর ফ্রি পাবে ইনশাআল্লাহ।
দশটা নিলে একটা ফ্রি। এই দেখেন অন্যটা দেখা দিচ্ছি। ওকে, খুবই সুন্দর।
জি ভাইজান, পুরো পাঁচ হাত সুন্নতিও না হবে, আর এই সালোয়ার কাপড় থাকবে ভাইজান।
নেক্সট ভাইয়া, ওকে,
এরপর চলে আসছি ভাই ফোকাস ইন্ডিয়ান বডির মধ্যে ভাই, জি Indian all over কাজ করা ভাই, সুতা ফালানো মানে একদম সুই ফালানোর জায়গা থাকবে না, এত গর্জিয়াস করে কাজ করা থাকবে ভাই।
focus, Indian body, all over কাজ। হুম হুম, ওকে, এই দেখেন, এই দেখেন খুবই সুন্দর, রাইট।
এই যে ভাই, এই যে ভাইজান দেখ জামাটা খুবই সুন্দর আকর্ষণীয় ভাবে কাজ করা ভাইজান।
ওকে, এটা অন্যটা দেখা দেন, ওড়না সম্পূর্ণ আরি কাজ করা, অল ওভার কাজ করা আছে, দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, ওড়নাটা সম্পূর্ণ আরি কাজ করা থাকবে, আড়াই গজ সালোয়ার কাপড় থাকবে ভাই, অল ওভার কাজ করা ভাইজান।
ওকে,
এগুলা থাকছে দশ পিস আট হাজার টাকা, মানে আটশো টাকা পার পিস, দশ পিস নিলে এক পিস ফ্রি, দশটা নিলে একটাই ফ্রি।
দশটা নিলে একটা free, party dress.
এই যে ভাই সুরঙ্গ থ্রি Piece ভাই, একদম সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ট, সুরঙ্গ ক্যাটালগ করা থাকবে, জামাগুলো একদম সুতির কাজ করা থাকবে।
ওকে ওকে,
অনেকে সুতি এক কালারের মধ্যে কাজ করা জামা চায়, তাদের জন্য হচ্ছে যারা ব্যবসা করতে চান এগুলো নিয়ে এই অল ওভার বডি গর্জিয়াস ভাবে কাজ করা, ভারী কাজ করা আছে।
দেখতে পাচ্ছেন, দেখেন গলায় টার্সেল করা আছে, অল ওভার এমব্রয়ডারি কাজ করা, প্যানেলে খুব ভারী কাজ, চমৎকার।
ওড়নাটা হবে ডিজিটাল প্রিন্ট ভাই, আকর্ষণীয় ভাই, আনকমন লুকে চলে আসছে ভাই।
ওকে, প্রাইস রাখছেন কত ভাই এটা?
ভাই এটা প্রাইস থাকছে ছয়শো পঞ্চাশ টাকা, দশটা নিলে একটা ফ্রি ভাই, দশটা কিনলে একটা ফ্রি, দশটা যদি ব্যবসার জন্য কেউ নিয়ে যায় ফ্রি পাবে ইনশাল্লাহ ভাইজান।
দশটা কিনলে একটা ফ্রি। ওকে ওকে, হ্যাঁ, এরপর একটা দেখাচ্ছি boring three piece.
এরপর চলে আসছি ভাই বোরিং থ্রি পিস নিয়ে, Indian Kashmiri boring three piece.
আচ্ছা, কাশ্মীরি বোরিং থ্রি পিস।
জি ভাইজান, কাশ্মীরি বোরিং, এটা কাশ্মীরি সিল্ক বলে অনেকে আবার।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কাশ্মীরি বোরিং, সালোয়ার সহ কাজ করা দেখতে পাচ্ছেন, বোরিং,
এই যে ভাইজান দেখেন, এটা সালোয়ার সহ কাজ করা হবে ভাইজান, সালোয়ার সহ কাজ করা হবে, জামাটা সম্পূর্ণ নিচে বোরিং এর কাজ করা।
রাইট, সালোয়ারটাও প্রিন্ট করা, বোরিং এর কাজ করা আছে।
এই যে ভাইজান সালোয়ারটা দেখাই দেন আপনার ভিউয়ার্সকে, সম্পূর্ণ প্রিন্টের এবং বোরিং এর কাজ করা হবে।
ওকে, এটা হচ্ছে ওড়নাটা, দাম কত রাখছেন ভাই?
এই যে ভাই ওড়নাটা সম্পূর্ণ ভাই, এটার দাম থাকছে ভাই দশ পিস সাত হাজার পাঁচশো, সাথে এক পিস ফ্রি ভাইজান, এক পিস ফ্রি বরাবর ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, আচ্ছা হ্যাঁ, এরপর
এরপর চলে আসছি ভাই কাট আউটের থ্রি পিস, পাকিস্তানি কাট আউট সুতি।
পাকিস্তানি। হুম হুম হুম,
জি ভাইজান, সুতির মধ্যে কাট আউট ক্যাটালগ করা থাকবে ভাই।
এই দেখেন,
এটা হচ্ছে একটা ড্রেসই বলতে হবে, ওড়না দেখলে ইনশাআল্লাহ মেয়েরা ক্রাশ খেয়ে যাবে যে ওড়নাটা সম্পূর্ণ গর্জিয়াস ভাবে জি ভাইজান, কাট আউট করা আছে, ইভেন বোরিং এর কাজ করা আছে।
ও মাই গড, হ্যাঁ, প্রাইস মাত্র
অনলাইন মাশাআল্লাহ মাত্র ভাই এগারোশো টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই।
এগারোশো, অল ওভার কাজ।
এই জামাগুলো ভাই দোকান থেকে কিনতে গেলে খুচরা দোকানে দুই হাজার থেকে বাইশশো টাকা পঁচিশশো টাকা নেবে, আমরা দিচ্ছি মাত্র এগারোশো টাকা পার পিস।
হ্যাঁ হ্যাঁ রাইট, এক পিস ফ্রি থাকবে।
জি ভাইজান, দশ পিস নিলে এক পিস ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, হ্যাঁ, মাশালের থ্রি পিস।
এরপর চলে আসছি ভাই যে মাশালের থ্রি পিস নিয়ে, মাশাল, জি পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন মাশাল।
ওকে, হ্যাঁ, ওকে, এই দেখতে পাচ্ছেন।
এই ড্রেসগুলোর খুবই চাহিদা, ভেক্সি ভয়েল কাপড়ের উপরে জামাগুলো হয়ে থাকে এবং নিচেটা গর্জিয়াস ভাবে কাজ করা থাকবে, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা থাকবে।
হুম, ওকে,
এই যে ভাইজান দেখেন, জি ভাইজান ডিজাইন গুলো মাশাআল্লাহ প্রচুর ডিজাইন আছে, ওড়নাটা সম্পূর্ণ কাট আউট করা থাকবে, আর এগো সালোয়ার কাপড় থাকবে ভাইজান।
চমৎকার দেখতে পাচ্ছেন, চমৎকার একটা থ্রি পিস। ওকে, রাইট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রাইস কত ভাই?
ভাই বারোশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এটা এক পিস ফ্রি পাবে ইনশাআল্লাহ ভাই, এক পিস বরাবর ফ্রি।
এক পিস ফ্রি থাকবে। ওকে, হ্যাঁ, গুলজি।
এই যে ভাই এখন চলে আসছি গুলজি থ্রি পিস নিয়ে ভাই, গুলজি ভাই, গুলজি ভাই ব্র্যান্ড কালেকশন একটা থ্রি পিস।
ওকে ওকে,
এবার ঈদ সহ করে এখন পর্যন্ত এটা কাঁপাচ্ছে মার্কেট, ইভেন সবার পছন্দের তালিকায় সবার ঊর্ধ্বে আছে ভাই গুলজি থ্রি পিস।
হুম হুম, রাইট, গুলজি, গলায় কাজ করা আছে, প্যানেলে কাজ করা আছে, বোরিং এর কাজ, সিকোয়েন্সের কাজ।
গলাটা গর্জিয়াস ভাবে কাজ করা, নিচে প্যানেলটা সুন্দর করে কাজ করা। জি ভাইজান, জি ভাইজান, জি ভাইজান, এটা খুচরা বাজার থেকে নিলে বাইশশো থেকে পঁচিশশো টাকা লাগে, আমরা দিচ্ছি মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, মাত্র তেরোশো পঞ্চাশ টাকা ভাই।
ওড়নাটা বাইশশো টাকার থ্রি পিস,
দশ পিস নিলে একটা ফ্রি পাবে ইনশাল্লাহ, এক পিস নয়শো টাকা ডিসকাউন্ট ভাই, ভাই একদম ইতিহাস করা ভাই আমরা দিচ্ছি ভাইজান।
মানে এক থ্রি পিসে নয়শো টাকা ডিসকাউন্ট, নয়শো ডিসকাউন্ট। ওকে,
এরপর চলে আসছে ভাই ইউনিকের জর্জেট কালেকশন নিয়ে।
জর্জেট কালেকশন, হ্যাঁ,
অনেকে কিছু ঈদকে কেন্দ্র করে আগে থেকে জর্জেট এবং পূজাকে কেন্দ্র করে জর্জেট কালেকশন চাচ্ছেন, তাদের জন্য ভাইজান এই যে ভাইজান দেখেন পাকিস্তানি ব্র্যান্ড কালেকশন জর্জেট।
হুম, এই দেখেন খুবই সুন্দর ফোর পিস।
জি ভাইজান, ফোর পিস হবে, ইনারি কাপড় সেট করা আছে, ওড়নাটা গর্জিয়াস কাজ করা থাকছে ভাই।
ওকে, রাইট, কত দাম?
মাত্র এগুলো হচ্ছে এগারোশো টাকা পার পিস।
এগারোশো টাকা, দশটা নিলে একটা ফ্রি।
জি, দশটা নিলে এটা এক পিস ফ্রি পাবে ইনশাআল্লাহ ভাইজান, একটা বড় বড় ফ্রি ভাই। এই যে ভাই Jimmy Choo three piece, Jimmy Choo Pakistani dress, Jimmy Choo, জিমিচুর মডেল গুলো ভাই একদম আকর্ষণীয় মডেল।
আচ্ছা আচ্ছা, দেখে Jimmy Choo. ওকে, দেখতে পাচ্ছেন ভাই, এইটাও দশটা নিলে একটা ফ্রি।
এই যে ভাইজান দশটা নিলে অবশ্যই ফ্রি থাকবে ভাই। আরহাম থ্রি পিস ইতিহাস সৃষ্টি করবে ইনশাআল্লাহ ভাইজান, আরহাম থ্রি পিস।
কিভাবে, কেমনি কি, কেমনি কি ভাই? এগুলোর দাম কত?
জি ভাইজান, এটা সেলোয়ার সহ কাজ করে থাকছে। এগুলো থাকছে দশ পিস বারোশো পঞ্চাশ টাকা, মানে পার পিস বারোশো পঞ্চাশ টাকা, দশ পিস নিলে এক পিস ফ্রি ভাই।
এটা তো মার্কেটে কত বিক্রি হয়?
মার্কেটে এগুলো বিক্রি হয় পঁচিশশো থেকে চব্বিশশো টাকা বিক্রি করতে হবে ভাই।
পঁচিশশো টাকার ড্রেস বারোশো টাকা।
ড্রেস বারোশো পঞ্চাশ টাকা ভাই, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, সেলোয়ার সহ কাজ করা থাকবে ভাইজান।
ওকে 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 ওকে, হ্যাঁ,
জিমিচুর আরো একটা মডেল আছে ভাই, দুইটা মডেল সবচেয়ে হিট বর্তমানে।
জিমিচু।
জি ভাই, ডিজাইন গুলো আমরা দেখাই দিচ্ছি ভাইজান, সালোয়ার সহ কাজ করা থাকবে ভাইজান।
ও মাই গড, দেখেন চমৎকার ডিজাইন দেখেন। এটার দাম কত?
ভাই এটাও বারোশো পঞ্চাশ টাকা।
দুই হাজার টাকা থ্রি পিস বারোশো পঞ্চাশ।
জি বারোশো পঞ্চাশ টাকা ভাই, দশটা নিলে একটা ফ্রি পাবে ইনশাল্লাহ, এইটা নিলে দশটা একটা নিলে ফ্রি পাবে ইনশাল্লাহ ভাইজান, আপনার ভিউয়ার্সদের জন্য ভাই।
এই দেখেন, এইটাও দশটা নিলে একটা ফ্রি। ওকে, দেখতে পাচ্ছেন, হুম,
জি এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট গোল্ডের মধ্যে ভাইজান, হোয়াইট গোল্ড।
হোয়াইট গোল্ড মধ্যে, রাইট।
জি ভাইজান, খুবই সুন্দর আকর্ষণীয় ডিজাইনের থ্রি পিস ভাইজান, নজর কাড়া।
এই দেখেন, দেখেন এইটাও থ্রি পিস, থ্রি পিস কিনলেই three piece free, দেখতে পাচ্ছেন।
জি ভাইজান, three piece free পাবে ইনশাল্লাহ ভাইজান।
ওকে, এটা প্যানেলে কাজ করা আছে, অল বডিতে কাজ করা, ফ্রন্ট সাইড।
ডিজাইন গুলো দেখেন মাশাআল্লাহ। জি ভাইজান, ওড়নাটা সালোয়ারটা সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, ওড়নাটা সম্পূর্ণ কাটওয়ার্ক করা আছে ভাই।
ওকে ফাইন, হ্যাঁ,
এগুলো থাকছে ভাই দশ পিস তেরো হাজার পাঁচশো, মানে তেরোশো পঞ্চাশ টাকা পার পিস।
তেরোশো পঞ্চাশ টাকা পার পিস।
জি ভাইজান, দশটা নিলে এটা একটা ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাই।
এটার কালার আছে কয়টা টোটাল?
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার হবে ভাইজান। জি ভাইজান, এই যে ইন্ডিয়ান বাসুদেব থ্রি পিস ভাই, ভাই মানুষের যারা থ্রি পিসের নেয় বা ফোর পিস নেয় জর্জেটের মধ্যে, তারা বাসুদেবের অনেক প্রশংসা করে।
ছয়টা করে কালার, রাইট। আচ্ছা,
কারণ এই যে থ্রি পিসের গর্জিয়াস কাজ করা থাকবে ভাইজান।
এই দেখেন জোস একটা কালেকশন দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন চমৎকার।
এই যে ভাইজান দেখেন, ওড়নাটা সবচেয়ে ভারী কাজ করা ভাই গর্জিয়াস ভাবে ভাই।
ওকে, প্রাইস কত ভাই?
এগুলোর প্রাইস থাকতে পনেরোশো টাকা। এগুলোর থ্রি পিসের দাম হচ্ছে তিন হাজার টাকা খুচরা মার্কেটে, আমরা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিচ্ছি ভাইজান।
পনেরোশো টাকা। ওকে, মাত্র ওকে, মাত্র পনেরোশো টাকা, দশটা কিনলে একটা ফ্রি।
এটারও দশটা নিলে একটা ফ্রি ভাই, দশটা নিলে অল ওভার ফ্রি থাকবে ইনশাআল্লাহ ভাইজান।
ওকে, বুঝতে পেরেছি ভাই, দেখালে আরো অনেকক্ষণ দেখাইতে পারবেন।
জি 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 ভাই, প্রচুর কালেকশন।
আচ্ছা, আপনাদের নিজস্ব কারখানায় তৈরি থ্রিপিস আছে, রাইট?
জি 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 আলহামদুলিল্লাহ।
ওকে, তো যারা আসতে যাচ্ছে একটু অ্যাড্রেসটা আবার বলে দেন।
জি আমি আবারও অ্যাড্রেসটা বলছি, আমাদের অ্যাড্রেসের ঠিকানা হচ্ছে গিয়ে ভুলতা গাউসিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট এক, দ্বিতীয় তলা, আঠাশ নাম্বার দোকান, আরহাম থ্রী পিস।